ডার্ক এনার্জি এবং ডার্ক ম্যাটার এক অতি আশ্চর্য বস্তু। আমাদের চেনা পদার্থের সঙ্গে এর কোনো মিল নেই। ডার্ক ম্যাটার কী দিয়ে তৈরি হয়েছে, সে বিষয়ে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। মহাবিশ্বের শতকরা ২৭ ভাগই হল ডার্ক ম্যাটার, আর মাত্র ৫ ভাগ হল আমাদের পরিচিত সাধারণ পদার্থ। তাহলে দেখা যাচ্ছে, মানুষের যাবতীয় জ্ঞান বিজ্ঞান এখনও মাত্র ৫ ভাগ দৃশ্যমান পদার্থকে ঘিরে। এর বাইরে আমরা এখনও যেতে পারিনি। মহাবিশ্বের বাকি ৯৫ ভাগ পদার্থ ও শক্তি হল ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। চলুন জেনে নিই এই দুই বিস্ময় সম্পর্কে।
এখন থেকে ১৩.৮ বিলিয়ন বছর আগে একটি মহাবিস্ফোরণ বা বিগ ব্যাংয়ের ফলে মহাবিশ্বের সূচনা হয়েছিল। এরপর থেকে মহাবিশ্ব ক্রমেই প্রসারিত হচ্ছে। গত শতাব্দীর ৯০-এর দশক পর্যন্ত ধারণা করা হতো, মহাবিশ্বের প্রসারণ একসময় থেমে যাবে। তখন মহাকর্ষের প্রভাবে সংকুচিত হওয়া শুরু করবে মহাবিশ্ব।
কিন্তু এখন এটা প্রমাণিত হয়েছে, মহাবিশ্ব শুধু প্রসারিতই হচ্ছে না, বরং এর প্রসারণের গতি ক্রমশই বেড়ে যাচ্ছে। ১৯৯৮ সালে জ্যোতির্পদার্থবিজ্ঞানীদের দুটি পৃথক টিম দূরবর্তী A1 type সুপারনোভার ঔজ্জ্বল্য নিয়ে গবেষণা করছিলেন। জ্যোতির্বিজ্ঞানে এ ধরনের সুপারনোভাকে স্ট্যান্ডার্ড ক্যান্ডেল হিসেবে বিবেচনা করা হয়। এগুলোর ঔজ্জ্বল্য সবসময় স্থির অবস্থায় থাকে।
এসব সুপারনোভার আলোক বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখতে পেলেন, দূরবর্তী গ্যালাক্সিগুলোর ছুটে চলার গতি ক্রমেই বেড়ে যাচ্ছে। এই যুগান্তকারী আবিষ্কারটির পেছনে ছিল তিনজন জ্যোতির্পদার্থ বিজ্ঞানীর নিবিড় পর্যবেক্ষণ এবং গবেষণা। এরা হলেন অ্যাডাম রিস, সল পার্লমাটার এবং ব্রায়ান স্মিট। এই আবিষ্কারটির জন্য ২০১১ সালে পদার্থবিজ্ঞানে তারা তিনজনই যৌথভাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
মহাবিশ্বের এই ত্বরান্বিত প্রসারণের ব্যাখ্যা দেওয়া খুবই কঠিন কাজ। অবস্থাদৃষ্টে মনে হয় কোনো অদৃশ্য গুপ্ত শক্তি গ্যালাক্সিগুলোকে ক্রমাগত দূর থেকে দূরে ঠেলে দিচ্ছে। এই গুপ্ত শক্তির নাম বিজ্ঞানীরা দিয়েছেন ডার্ক এনার্জি। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন, মহাবিশ্বের শতকরা ৬৮ ভাগই হচ্ছে ডার্ক এনার্জি। মহাশূন্যের সর্বত্রই রয়েছে এর সুষম অবস্থান। মহাশূন্য আসলে শূন্য নয়, এর সর্বত্রই রয়েছে ডার্ক এনার্জি। এই গুপ্ত শক্তির প্রভাবেই গ্যালাক্সিগুলো দ্রুত দূরে সরে যাচ্ছে। এক কথায় বলতে হয়, মহাকর্ষের বিপরীতে কাজ করছে এই ডার্ক এনার্জি।
ডার্ক এনার্জির উৎস এখনও নিশ্চিত না। এ ব্যাপারে নানা মুনির নানা মত রয়েছে। অনেকে মনে করেন, আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের ফিল্ড সমীকরণ থেকে বাদ পড়া কসমোলজিক্যাল কনস্ট্যান্টের মাধ্যমে ডার্ক এনার্জির সবচেয়ে সন্তোষজনক ব্যাখ্যা দেওয়া সম্ভব।
ডার্ক এনার্জির পাশাপাশি বিজ্ঞানীরা মহাবিশ্বে এক অদৃশ্য গুপ্ত বস্তুর সন্ধান পেয়েছেন। এর নাম ডার্ক ম্যাটার। এ নিয়ে সর্বপ্রথম গবেষণা করেছিলেন সুইস জ্যোতির্বিজ্ঞানী ফ্রিৎস জুইকি। ১৯৩৩ সালে তিনি কোমা ক্লাস্টার গ্যালাক্সির সব নক্ষত্রের ভর বিশ্লেষণ করে বুঝতে পারলেন, দৃশ্যমান নক্ষত্রগুলো দিয়ে ওই গ্যালাক্সিপুঞ্জের প্রবল মহাকর্ষ বলের কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা সম্ভব নয়। তার কাছে মনে হল, ওই গ্যালাক্সিগুলোর ভেতরে আরও অনেক পদার্থ নিখোঁজ অবস্থায় রয়েছে।
পরবর্তীতে ১৯৭০ সালে জ্যোতির্বিজ্ঞানী ভেরা রুবিন এবং কেন্ট ফোর্ড অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি বিশ্লেষণ করে দেখলেন, ওই গ্যালাক্সির অভ্যন্তরে দৃশ্যমানের চেয়ে অনেক বেশি অদৃশ্য পদার্থ রয়েছে। পরবর্তীতে আরও নিবিড় পর্যবেক্ষণ এবং গবেষণার ফলে প্রমাণিত হয়েছে, বিভিন্ন গ্যালাক্সিতে যে পরিমাণ দৃশ্যমান বস্তু রয়েছে, সেগুলো দিয়ে গ্যালাক্সিগুলোর মহাকর্ষ বলের ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। দৃশ্যমান বস্তুর বাইরেও অনেক বেশি অদৃশ্য বস্তু রয়েছে গ্যালাক্সিগুলোর অভ্যন্তরে। এটাই হচ্ছে ডার্ক ম্যাটার বা গুপ্ত বস্তু, যাকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তার মহাকর্ষ বল কাজ করে সব দৃশ্যমান বস্তুর ওপর। বিভিন্ন গ্যালাক্সির ভেতরে বিদ্যমান মহাকর্ষ বলের পরিমাপ করে বিজ্ঞানীরা ডার্ক ম্যাটারের অস্তিত্ব সম্বন্ধে নিশ্চিত হয়েছেন। বিজ্ঞানীরা মনে করেন, ডার্ক ম্যাটার না থাকলে গ্যালাক্সিগুলো গঠিত হতে পারত না।
মজার ব্যাপার হল, ডার্ক এনার্জি আর ডার্ক ম্যাটারের রশি টানাটানি চলছে সেই সৃষ্টির গোড়া থেকে। ডার্ক ম্যাটার টানছে কাছে আর ডার্ক এনার্জি ঠেলছে দূরে। তবে বিজ্ঞানীদের ধারণা, মহাবিশ্ব সৃষ্টির শুরুতে ডার্ক ম্যাটারের পরিমাণ ছিল ডার্ক এনার্জির চেয়ে বেশি। কিন্তু বর্তমান মহাবিশ্বে ডার্ক এনার্জির পরিমাণ অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু এদের রহস্য রয়েছে এখনও অধরা। বিজ্ঞানীরা আশা করছেন, ভবিষ্যতে অতি উচ্চশক্তির পারমাণু বিধ্বংসী পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মহাবিশ্বের এসব গুপ্ত রহস্যের জট খুলবে।